একটা বৃষ্টি দেখেছিলাম কাঁচের জানালাতে, একটা বৃষ্টি ঝরছে অঝোর আমি বারান্দাতে। একটা বৃষ্টি ঝমঝমিয়ে দেখছি পাহাড় জুড়ে, একটা বৃষ্টি নামলো ধূসর আদিগন্ত জুড়ে। এমনি কত বৃষ্টি আছে ইতিহাসের খাতায়, এমনি কত বৃষ্টি জীবন লেখা মেঘের মাথায়। এমনি কত বৃষ্টি ঝেঁপে ধানের শীষে নামে, এমনি কত বৃষ্টি হৃদয়ে ভেজা সবুজ খামে। একটা বৃষ্টি জলের ধারা আকাশ পথে ঝরে, একটা বৃষ্টি বুকের থেকে চোখে গড়িয়ে পড়ে। একটা বৃষ্টি মুক্তি তাপের তীব্র দহন থেকে, একটা বৃষ্টি হাসছে আমায় অপেক্ষাতে রেখে।